বুধবার সিঙ্গুর থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্বের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর হাত ধরে রায়গঞ্জ ব্লকেও শুরু হয়ে গেল বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্ব। ঋণ রায়গঞ্জ বিডিও অফিসে এক কর্মসূচির মধ্য দিয়ে শুরু হয় এই প্রকল্পের। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক কামাল উদ্দিন আহমেদ, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি Jayashree Bepari Barman, Raiganj block two convener Dipankar Barman সহ অন্যান্যরা। প্রসঙ্গে রায়গঞ্জের বিডিও কামাল উদ্দিন আহমেদ জানান, প্রথম পর্বের প্রায় দশ হাজার পরিবারকে এই প্রকল্প দেওয়া হয়। এবার দ্বিতীয় পর্বের জন্য নাম নথিভুক্ত হয়েছে প্রায় বারোশো পরিবারের। আগামী দু তিন দিনের মধ্যেই এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে।
আমাদের রায়গঞ্জে টোটাল সেকেন্ড ফেজে আট হাজার তিনশো ছখানা পরিবারকে আমরা বাংলার বাড়ি ফেজ টুতে কভার করছি। আজকে আমাদের সমস্ত অঞ্চলে আমরা বেনিফিশিয়ারিদেরকে নিয়ে পাবলিক প্রোগ্রাম করা হয়েছে। আমাদের ব্লক প্রোগ্রাম আমরা শেরপুর অঞ্চলে করেছি, যেখানে আমাদের টোটাল বারোশো দুই দুইখানা পরিবার আছে হাইয়েস্ট আমাদের ব্লকে। শীতগ্রামে এগারোশোর ওপরে আছে। টোটাল আমাদের ব্লকে আট হাজার তিনশো ছখানা পরিবার আছে। ফার্স্ট ফেজে আমরা দশ হাজার একশো পরিবার, বারোটা পরিবারকে আমরা বাংলার বাড়িতে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়েছি, যেখানে অলরেডি দশ হাজার ঘর অলরেডি কমপ্লিটেড। এটা সেকেন্ড ফেজ, এখানে এটা ফার্স্ট কিস্তি দেওয়া হবে আজকে। সমস্ত বেনিফিশিয়ারির আধার বেস ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা পোস্ট অফিস ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা আছে, সেখানে ষাট হাজার টাকা আজকেই ঢুকবে কিংবা আগামী কাল পরশুর মধ্যে সবারই অ্যাকাউন্টে ঢুকে যাবে এটা। তাছাড়াও পাবলিকের জানা দরকার কি এটা আমাদের বাংলার বাড়িতে ঘরের ছাড়াও যদি কারোর যদি শৌচালয় না থাকে, তারা বাড়তি আরও বারো হাজার টাকা তারা নির্মল মিশন বাংলার অধীনে তারা অ্যাপ্লাই করতে পারে, যেখানে তারা বারো হাজার টাকা গ্রান্ট সেইখানে পাবে। তো আজকে আমাদের উপভোক্তাকে আমরা শুভেচ্ছা বার্তা দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী স্যাংশন লেটার দিয়েছি, আর স্কিমের প্রকল্পের ব্যাপারে মানুষকে সচেতন করা হয়েছে। এই প্রোগ্রামটা সমস্ত অঞ্চলে অঞ্চলে হয়েছে। এটাই।
স্যার, এই যে আহ, বাংলার বাড়ির যারা যারা উপভোক্তা রয়েছেন স্যার, সেক্ষেত্রে এই উপভোক্তাদের মধ্যে মহিলাদের পার্সেন্টেজ কত আছে sir?
আমাদের Almost fifty percent beneficiary মহিলা আছে, ফার্স্ট ফেজেও মহিলা ছিল। তাছাড়া আমাদের যারা ভূমিহীন, যাদের জমি নেই, তাদেরকে পাট্টাও দেওয়া হয়েছে। সেরকম সতেরোটা পরিবার আছে ব্লকে টোটাল।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।